ছোট থেকে বিবাহের আগ পর্যন্ত একটা মেয়ের জীবনে শান্তি। বাবা কোথা থেকে আনবে সে জানে না, মা কি রানবে সে জানে না, তার হাড়িতে থাকবে সে খাবে। আর এই যে দূর প্রবাসে আইছি, নিজে রান্না করে যদি খাই তাহলে পেটে কিছু যায়।
আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? তো লেমন জাল দিতেছি বাইরে। লেমন জাল দিতে এসে একটা কথা মনে পড়লো, সেটা হলো আমার মা আমার বলতেছে কি, তোরে কি টিয়া বেশি দেবো নাকি, তুই এ জায়গা চুলে বানায় তারপরে খড়ি দিয়ে লেমন জাল দেস। আমি যখন এই বাসায় আসলাম তখন গ্যাসে লেমন জাল দিতাম বাইরেই গ্যাস দিয়ে, ঠিক আছে, গ্যাস পুড়ে। তো এই চুলাটা বানাইছি আমি, নিচে একটা কড়াই দিছি পাথরের মধ্যে, তারপরে চারপাশে পাথর দিয়ে লট দিয়ে আমি সুন্দর করে চুলাটা বানাইছি। অনেক সুন্দর জলে আর অনেক খড়ি যাবা আছে দেখে আমি কই কি না, আগুনের চুলায় লেমন জাল দেবো মজা হইব। তো কপিলের মা খুবই পছন্দ করে আমার কাজ কাম দেখে, আমার এত ভালোবাসে। চাই সাতজন মানুষ, এই সাতজন মানুষ দইরে এই রুমের মধ্যে খায় চব্বিশ ঘন্টা। এন হ্যাঁ আমার এনে লেবন জাল দেওয়া দেখছে, এনে চুলে কমাই থয়, আমার বাসায় কাম কর, আমার বাসায় কামের শেষ নাই। তিন বেলা খাওয়া নাওয়া ধোয়া পালা সব আমি করি, তার বাসার মধ্যে না আমার কাম করার লাগবো, মানে মুখ খারাপ করে আসে, শরীরে কুলে। দুধ পচায় বাটার তুলে, ঠিক আছে, অবশিষ্ট যে দুধের ঝোলটা থাকে ওইটা কপিলের বাবা খায় একটু, আর কেউ খায় না, বাগালাই থেকে কিনায় না, তারপরে লেবন খায়, বাড়ি বানায়, ওই লেবন সবাই পছন্দ করে না, একটু গন্ধ করে। তো তো এটা জাল দিয়ে এখন বড়া বানামো, একদম শুকাই ফেলুম।
অনেক দিন ধরে আপনাদের সাথে রান্না বান্নার কোনো রেসিপি শেয়ার করি না, তো আজকে দুই পদ তরকারি রান্না করুম। এখানে হলো পেঁয়াজ মরিচ কেটে নিছি, লাউ কাটছি, আর একটু রসুনের ফোড়ন দেওয়ার জন্য রাখছি। এখানে কিছু নতুন পেঁয়াজের পাতা আর পেঁয়াজ কুচি করে রাখছি, ভাত বসায় দিছি। আর এখানে আমি একটা স্পেশাল জিনিস সেদ্ধ করতেছি, আপনাদের দেখাইতেছি দাঁড়া। এগুলো হচ্ছে খাঁটি দেশি মুরগির ডিম, একদম বড় সাইজের চারটে ডিম নিছি। এই ডিম দিয়ে লাউ দিয়ে রান্না করুম একদম অন্যরকম করে, আপনাদের সাথে একটু শেয়ার করি যে আজকে আমার রান্নাটা কেমন হয়। তবে চারটে ডিম চারবার পুশ করে নিছি, এবার উঠে নিছি তিনটা। ওহো, আমার কি পড়ে গেল। আর এই যে একটা বাকি আছে, এটাকে এখন তুলে নেব।
ডিমগুলো তুলে নিয়ে রসুনের ফোড়ন দিছি, রসুনের ফোড়নটা আসার পরে এখন পেঁয়াজ দিলাম, কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভাজ।
আপনাদের এলাকার ভাষা এটাকে কি বলেন জানেন না, আমরা এটাকে বলি ঢেউকে বটবডি, ঠিক আছে। এটা এত পরিমাণ শক্ত, পরে আমি একটু প্রেসার কুকারে সেদ্ধ করে নিছি, ভাজবো। আর এদিকে আমার পেঁয়াজটা কষানো হয়ে গেছে, আদা বাটা দিয়ে দিলাম, লবণ দিলাম, একটু শুকনো মরিচ দিলাম, জাল জাল হইলে মনে হয় মজা লাগবো মনে হইতেছে। সামান্য পরিমাণ হলুদ দিমু। এই যে লাউ ধুয়ে নিতেছি। এখন এই কষানো মশলার মধ্যে লাউ দিয়ে দিলাম, হাঁড়িতে দিয়ে দিছি এখন লাউ। আর এই হাঁড়িতে ভাজবো এই যে বটবটি সেদ্ধ করে নিছি, সেদ্ধ ও সেদ্ধ করে একটু নরম হয়েছে, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু কষাই নেই, আর এটাও একটু কষাই নেই। এই যে দিয়ে দিলাম বটবটি।
একবার চিন্তা করতেছি ডিমটা পরে দেই, আবার চিন্তা করতেছি না এখনই দিয়ে দেবো, পরে খালি বালি।
ভাজি তরকারি ভাত একসাথে হয়ে গেছে, ঠিক আছে। কুটা বাটা থাকলে রান্না করতে বেশি দেরি লাগে না, কারণ তিন চারটা চুলে তো এক বেলায় কুইটে রাখছিলাম। বেসিং বড় থাল বাসন রয়েছে, ঘর ঝাড়ু দিমু, রান্না ঘর ঝাড়ু দিমু, মুখ দিয়ে কথা বেরোইতেছে না, এত পরিমাণ ক্ষুধা লাগছে। তরকারিটা প্রেসার কুকারে ঢাকনাটা একে লাগাই দিছিলাম, কারণ ওয়েট করার মতো সময় নাই আমার হাতে।
ধনে পাতা কেটে রাখছি, লাউ তরকারির মধ্যে ধনে পাতা না হইলে একদমই জমে না। একটু বাজের মধ্যেও দিয়ে দেই। আর এখানে দেবো একটু জিরের ফাঁকি। আমি যে সব মশলা দিয়ে তরকারি রান্না করি সব আমার হাতে বানানো, ঠিক আছে। কিনা মশলা আমার রুমে অনেক আছে, আমার কপিলের বাবা আমারে আইনে দেয়, কিন্তু আমি কোনো সময় রান্না করি না। এখন দেখি লবণটা হয়েছে কিনা, নামাই নেবো লবণ হইলে।
এই যে রান্না করছি ডিম দিয়ে লাউয়ের ঝোল, আর হলো ঢেঁড়স ভাজি, ঢেউকে ভাজি যেটাকে বলি।
এখন আপনারা বলতে পারেন যে তরকারি প্লাস্টিকের বাটিতে কেন? কারণ এখন তো আর আমি সব তরকারি খাবো না, যতটুকু পারবো খাবো, খাওয়ার পরে তরকারিটা আমি ফ্রিজে রেখে দেবো। এই জন্য ঢাকনাওয়ালা বাটিতে তরকারিটা রাখছি যাতে ভালো থাকে।
তো শরীর নিয়ে ভাত খেতে বসি, ক্ষুধা লাগছে খুব। তো একটা কথা কি, তো একটা কথা কি, এই প্রবাসের মাটিতে আইসে আলহামদুলিল্লাহ বাসি তরকারি খাইতে খাইতে জীবন শেষ, তেজপাতা হয়ে গেছে। খাওয়ার মতো সৌদি আরবে অনেক কিছুই আছে, কিন্তু ওগুলো খাইলে তো পেট ভরে না, তরকারিতে ভাত খাইলে পেট ভরে। তো তরকারি তো আর সবসময় আমি পাই না, রান্না করতে পারি না। তো যতটুকু রান্না করি যত্ন করে ফিরে যে থুই দেই, গরম করে খাই, ঠান্ডাটা ভালো লাগলে ঠান্ডাটা খাই, এভাবে খাইতে খাইতে কিন্তু আমি যে একটু স্বাস্থ্য হয়ে গেছে আমার, এটার কারণ হয়েছে আমি প্রচুর পরিমাণে অ্যালার্জির ওষুধ খাই। কারণ হচ্ছে একদিন যদি অ্যালার্জির ওষুধ না খাই তাহলে শরীর চুলকাইতে চুলকাইতে ঘুমাইতে পারি না। এমনি শরীরে কোনো অ্যালার্জি নাই, কিন্তু রক্তের মধ্যে অ্যালার্জি চাকা চাকা উঠে যায়। তো প্রতিদিন অ্যালার্জির ওষুধ খাই আর প্রচুর পরিমাণে ঘুমাই, এই জন্য আমার স্বাস্থ্যটা বাইরে গেছে। তাছাড়া আমি যা খাই ইয়ে খায় মানুষ কোনোদিন স্বাস্থ্য তো দূরের কথা, ভালোও থাকতে পারবে না, ঠিক আছে। সারাদিন পরে ভাত খামো, দুপুরে এক কাপ চা খাইছিলাম বিস্কুট দিয়ে, আর এখন ভাত খামো, সকালে তো নাস্তা করি না। তো একটা কথা কি, একটা মানুষ পৃথিবীতে আসার পরে না তার শান্তিটা হয়েছে ছোট থেকে বিবাহের আগ পর্যন্ত একটা মেয়ের জীবনে শান্তি,
বাবা কোথা থেকে আনবে সে জানে না, মা কি রানবে সে জানে না, তার হাড়িতে থাকবে সে খাবে। আর এই যে দূর প্রবাসে আইছি, নিজে রান্না করে যদি খাই তাহলে পেটে কিছু যায়, যদি রান্না না করি কেউ করার মতো নাই, তুই খাবি নাকি, তুই না খাই রয়েছিস নাকি, এই কথাটা বলার মতো না। জীবনে মানুষের সুখের জীবন হয়েছে যতদিন বাপের হোটেলে মায়ের হোটেলে থাকে অতদিন, এইসব মানুষের কোনো চিন্তা ভাবনা নাই। কিন্তু যখন নাকি নিজের জীবন নিজের পর ডিপেন্ড করে তখন মানুষ বুঝতে পারে বাস্তবতা কি। এত কথা বলতে পারবো না, ভাত খাবো। ও আজকে আমার লাউ দিয়ে ডিম দিয়ে ফার্স্ট রান্দা, এইভাবে আমি অন্যরকম করে ডিম দিয়ে রান্ধি, কিন্তু ডিম পোস্ট করে এই ফার্স্ট রান্না করছি। তো খাই আজকে আপনাদের সাথে রিভিউ দেই যে আমার আসলেই খাবারটা ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। মাশাআল্লাহ। আগে হলো ভাজি দেখার দরকার আছিল। আমার হাতের তরকারি খারাপ হবে, আমি যদি ঠিক আছে পানি কচু আইনে রান্না করি, তারপরও আমি মনে করি আমার হাতের তরকারি মজা হবে। তরকারি রান্নার সিস্টেম জানলে তরকারি সবসময় মজা হয়। আমার বাসার মধ্যে আমার ম্যাডাম যা দিয়ে তরকারি রাঁধে আমিও তাই দিয়ে তরকারি রাঁধি, কিন্তু আমার কফিলের ভাই বউ যেদিন তরকারি রাঁধে ওই দিনকে কেউ খাইতে পারে না, আর আমি যেদিন রাঁধি ওই দিনকে হাত চাইতে খায়। টেকনিক লাগবে, তরকারি রান্না করতে মশলাও লাগে, আপনার হাতও লাগে। ওয়াও, অসাধারণ হয়েছে তো। চাইলে আপনারাও রান্না করে খেতে পারেন।